টেকনাফের হ্নীলায় আওয়ামী লীগ নেতাদের থাবা থেকে রেহাই পায়নি প্রাচীন বৌদ্ধ বিহারও। দখলের পর গত পনেরো বছর এটি ভেঙে চুরে অস্তিত্বই বিলীন করে ফেলেছে তারা। অনেক চেষ্টার পরও বিহার বিহারে উদ্ধারে ব্যর্থ হন বৌদ্ধ ধর্মগুরুরা। সম্প্রতি ঘটনাস্থলে গিয়ে দখলবাজি ও ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করেন মানবাধিকার কর্মীরা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox, Tylox toilet cleaner.
দুই হাজার নয় সালের আগ পর্যন্ত দেশ বিদেশের বৌদ্ধ ভিক্ষু ও পুণ্যার্থীদের পদচারণায় মুখর থাকত টেকনাফের দক্ষিণ হ্নীলা বড় বৌদ্ধ বিহার। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর পুরো জায়গাটি দখলে নেন টেকনাফের সাবেক এমপি। দুই হাজার বারো সালে বিহারের যাতায়াতের পথ বন্ধ করে দেন। মূর্তি ভেঙে মামলা দিয়ে উল্টো বিহারের লোকজনকে হয়রানি করে।
কলেজের নাম দিয়ে এটা কলেজ গরিম বলে হয়ে রাখেন, কলেজের নাম দিয়ে কি করছে তারা এখন দখল করে ফেলে।
সরকার আওয়ামী লীগ, সাংবাদিক আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ। তখন এসে এটা দখল করে এই বৌদ্ধদেরকে, বৌদ্ধবিহারের যে লোকল আছে তাদেরকে আসার জন্য কি করছে, একেবারে নিষেধ করে দিছে।
আওয়ামী লীগ সরকারের আমলে জায়গাটি পুনরুদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হন বৌদ্ধ ধর্মীয় নেতারা। আদালতের রায়ের পরও ব্যবস্থা নেয়নি স্থানীয় প্রশাসন।
সরকারের মধ্য দিয়ে আমরা মনে করি যে এদেশে কোনো বৈষম্য থাকবে না। সেই প্রেক্ষিতে এই বৌদ্ধবিহার, দক্ষিণ এলা বড় বৌদ্ধবিহার উদ্ধার হবে আশা রাখি।
ইউএনও সাহেবের প্রতিবেদন মতে এখানে বৌদ্ধ বিহার করা হোক, সীমাঘর করা হোক এবং আমাদের নিরাপত্তার জন্য এখানে একটা পুরো একটা বাউন্ডারি ওয়াল করা হোক।
বিহারের জায়গাটি পরিদর্শনে গিয়ে আওয়ামী লীগের সাবেক এমপির দখলবাজি সরেজমিনে প্রত্যক্ষ করেন মানবাধিকার কর্মী, বিশ্ববিদ্যালয় শিক্ষক ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত পর্যবেক্ষক দল।
আমরা যখন প্রথমবার আসছিলাম, এই মোহাম্মদ আলীর ছেলেরা আমাদের থাকা অবস্থাতেই এখানে গ্রেনেড ফাটিয়েছে। মন্দির থেকে শুরু করে মসজিদের জমি থেকে শুরু করে দেবত্ব সম্পত্তি কোনো কিছুই রেহাই পায়নি। রেহাই যে পায়নি তার নমুনা হচ্ছে আজকের এই বৌদ্ধবিহার নীলাতে আমরা আসছি, কোনো চিহ্ন খুঁজে পাবেন না।
আর এক মাস হয়ে গেল, কোনো উদ্যোগ এখানকার টিওনো মহোদয় যে নিলেন না, এটা কিন্তু ডিসির আদেশকে এবং কোর্টের আদেশকে অমান্য করা।
বিষয়টি জানা নেই দাবি করে কথা বলতে রাজি হননি কক্সবাজারের জেলা প্রশাসক। আল আমিন শিকদার, যমুনা news.